আমাদের বাংলাদেশে এখনও এমন কিছু এলাকা আছে যে এলাকা চলার মতো পরিবেশ নেই। যেমন এই যে এই এলাকাটি আমাদের সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার লালিয়া মাজুরা গ্রাম। সেখানে প্রায় দুই থেকে তিন মিনিট বাঁশের সুড়ঙ্গ দিয়ে পার হতে হয়। এই এলাকার লোকের যেমন মসজিদে যাওয়া,
এসে
বাজারে যাওয়া, কেউ অসুস্থ হলে হাসপাতালে যাওয়া, অনেক ভোগান্তি সহ্য করতে হয়। আমি বুঝতে পারি না এই এলাকার লোকগুলো এই রাস্তা দিয়ে চলাফেরা করে কিভাবে। আমরা গিয়েছিলাম এক আত্মীয় বাড়ি, সামনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন বাস্ক নিয়ে যাচ্ছে, সে অনেক কষ্ট করে কাদার মধ্যে বাস্কটা মাথায় করে বহন করে নিয়ে যাচ্ছে। এই রাস্তাগুলো আমার মনে হয় না কোনোদিন চলার উপযোগী হবে। গ্রামের লোক এরকম পরিবেশে তারা দীর্ঘদিন যাবৎ চলাফেরা করে আসতেছে। রাস্তাগুলো।
গেল।